কেডা আপনি? কেডা?
ওই তো আপনি কেডা? আর মুই আপনার পোলা বাবলু, চেনেন না মোরে? পোলার কেডা? ভয় পাইতেছেন কা?
না, মুই তো ভূত দেখছি, ভূত।
কি কয় ভূত? ভূত ভূত দেখবেন কেমনে? তো মুই ছিলাম মুই।
আরে মুই কইতেছি ভূত দেখছি, ভূত দেখে তো মুই অজ্ঞান হয়ে গেছিলাম।
ওরে খোদা, ওটা ভূত না, ওটা মুই, মুই হাত জ্বালাম।
এ হালার পো হালা, মুই কইতেছি ভূত দেখছি, জিন দেখছি।
আল্লাহ রে, ওটা ভূত না জিন না, ওটা মুই সাত জ্বালাম। এই যে দেন, এই যে সাদা কাপড়, এটা এটা দেখছেন না?
হয়,
তাহলে ভয় পান কি লেগে? তো মুই আপনার পোলা।
মুই এইটাই তো দেখছি। তা তো জিন সাইজা ঘুরতে আছো কা?
ওরে মোরে সেকেন্ড চেয়ারম্যান নির্দেশ দিয়েছে, ওই যে হাব বাজারে বিয়ে করছে ওই মাথারি যাতে কাল লাগেনি, এরপর হচ্ছে বালা মুসিবত, এটা প্রমাণ করার জন্য। আর সেকেন্ড চেয়ারম্যান আরেকটা নির্দেশ দিয়েছে, মুই যাতে রাত্রির অন্ধকার এরকম ভূত জিন সাইজে গ্রামের সবাই যাতে ভয় দেয়, যাতে মানুষ বিশ্বাস করে যে হাব্য বিয়ে করার পর হইতে গ্রামে বালা মুসিবত ঢুকছে। এখন বুঝছো?
আরে বগদার ঘরে বগদা, তুই এই মানুষের ডর দেখানোর লেগে যে এই জিন সাজলি, এখন তো তোর বাপেরই মেয়েরা ফালানোর ব্যবস্থা করছ।
আব্বা আপনি চাইতেন না, একটু শান্ত হন। মুই তো হই না ভূত তো আর না। এই সেকেন্ড চেয়ারম্যান কইছেন মুই কি করবো? লন বাড়ির দিক লন। এত ভয় থাকে আপনি যদি এরকম ভয় পান।
শেষবারের মতন মুই কইয়ে দিতে আছি, ওই এই প্রথম কাতারে কিন্তু হ্যাগরে বহাই দিবেন খাওনে। আর যদি এ কাডি কারো পাতে পড়ে তয় যে কি হইবে এই একমাত্র আল্লাহই জানে। কইয়ে দিলাম, একেবারে শেষ কথা কইয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, মুই ওই কমিউনিটি সেন্টার কই দিব মনে, যারা খাওন দাওন দেয় হ্যাঁ বইলে দিব মনে, তোমাকে জ্ঞাতি গোষ্ঠীর পাতে যেন কোনো মাংস না দেয়, খালি যেন আলু দিয়ে বইরে হয়।
লিউবা।
কান্দেন, কান্দেন, পরান্দা বুঝিয়া কান্দেন। যত কান্দেন কষ্ট তত কমবে, পরান তত কি করলে কি কইমু, কি কই আপনার সান্ত্বনা দিব, কি বাসা মোর জানা নাই। কি একটা কথা কি বিয়াই, মানুষের দুনিয়াতে আসাটা একটা বিরাট রহস্য। যখন সে দুনিয়াতে আইয়ে তখন সে জানান দিয়ে আইয়ে মায় গর্ভবতী হয়, আশেপাশের মানুষজন জানে, বাড়িতে খায় খাওয়ানো হয়, অনুষ্ঠান হয়, একটা নতুন শিশু জন্ম নেয়, সবাই জানে। কিন্তু যখন চলিয়া যায় কোনো জানান দেয় না। এইভাবে সব যে ঠাস করিয়ে চলিয়ে যাইবে, এইটা কি মোরা একবার ভাবতে পারছি? এই যে মানুষের আসা যাওয়ার খেলা লেবু ভাই, এইটাই স্রষ্টার সৃষ্টির রহস্য।
আর গো স্যার, আপনারা জ্ঞানী গুণী কথা মুই বুঝি না, মুই মূর্খ টুর্খ মানুষ। মুই যদি একটু যারা আলাপ পাইতাম যে মোর মাঝে যে মোরে সাইডে চলে যাইবে, মোরে মোর আমুরে এতিম করে চলে যাইবে, তাইলে এর জন্য আমি অনেক কিছু করতাম স্যার, ওর জন্য আমি কিছুই করতে পারি নাই।
আরে পাগল, বোঝেন না খা, আপনি যদি তার লিগে কিছু করতেন তাহলে তো এই আক্ষেপ যে করতেছেন এখন, এই আক্ষেপ মনেও করতেন না। কিছু করতে পারেন নাই বলি সারা জীবন আপনার ভিতরে এই জায়গা করিয়া থাকবে, তার কথা আপনার মনে হইবে, আপনি আফসোস করবেন।
স্যার আপনি মোরে বলছিলেন হাবুর মাইরে লইয়া হানিমুনে যাইতে, ওই হাবুর মারে বলছিলাম, ঠাট্টা মস্করা করে বলছিলাম লও যাই হানিমুন করিয়া স্যারে বলছে স্যারের লাগে হানিমুন করতে যাবো। হ্যাঁ আমারে কয় আপনার লাগে কোন হানে যাবো, আপনার লাগে হানিমুনে গে কোন হানে যাবো না, ওই হানিমুনে গেলে মোক আনন্দ ফুর্তি কিছু হইবে না, আপনি তো মোর লাগে ঝগড়া করবেন, মুই কি আপনার লাগে হানিমুনে ঝগড়া করতে যাবো? ঝগড়া হাবুর মা দুনিয়াতে চলে গেছে, এখন আমি কার লগে ঝগড়া করুম, কার লগে ফেসাদ করবো? হাবুর মা গো, হাবুর মা, তুমি কমে গেছো মরে আলাই তুই, তুমি মরে লইয়ে যাও, তোমারে লগে লইয়ে যাও, মুই আর আল্লাহ থাকতে পারতেছি না।
হাবু আর মারজান আ একসাথে হইছে যখন দুইটা প্রাণ নিয়ে নিছে মায়ের প্রাণ, হাবু আর মারজান। কি বলছিলাম বলছিলাম খাল কাটিয়া কুমুর না আনতে না, ওনার সুন্দর দেখে কুমুর আনা লাগবে। দেখছে কুমুরটা কেমন খবলি খবলি খাইছে। আরে খোদা, এত কুমুর না, এত কুমুর না, এত আজরাইল, বিউটিফুল আজরাইল।
এই এই সমস্যা কি আপনার? সমস্যা কি আপনি করছেন কি?
আম দেখছেন আপু, উম আপনার স্বামী, আমাকে আপনার স্বামী কি বলতে আছে শোনেন। মুই কি করছিলাম? মুই তো বলি না, মুই তো মুখের মধ্যে কষ্টে মারছি বিউটিফুলের কারণে। মানে এত বিউটিফুল মাইয়াকে লইয়া গ্রামের মানুষজন যা যা বলতে আছে, সি সি গ্রামের মানুষ তো আর মিথ্যে কথা বলে না।
কি বলছে গ্রামবাসী?
আ আপনি জানেন না, গ্রামবাসী তো বলতে আছে ওই আমনে বলে ওই বাড়িতে ঢোকার লগে লগে আমনে শাশুড়ি বেরো খাইয়ে ফেলাইছেন, মানে আমনের কারণে আমার শাশুড়ি মরিয়ে গেছে, সে তুমি সবাই আপনাকে দায়ী করতে আছে।
এই এখানে আপনি ফাতরামি করতে আইছেন?
কি হয়
হরেন হরেন, আপনার ফাতরাই বাক্য বেসাল ও হোনার সময় মগো নাই।
আপনি তো সময় না থাকলে তো আমার কিছু করার নাই। মিষ্টি আর হাবু কোন এই কথা তো আমি বলতে আছি মারজান, আপনি বোঝেন নাই এই কথা বলতে আছে গ্রামবাসী। গ্রামবাসী বলে দেখছো মাইয়া দেখতে তো সুন্দর, কিন্তু বিয়ে করে যেই নে হাবু লইয়েছে, হাবুর মায়ের সাথে সাথে খাইয়ে বলেছে মরে গেছে হাবু। আর গ্রাম বাংলা এই ধরনের মাইয়াকে কি বলে জানেন তো? অলক্ষী বলে, অলক্ষী আর অপয়া।
এই এই আল্লাহ কি মিনিয়াম তাসির দিয়ে পাঠায় না একটা বেতাস খেলিয়ে মাতারি।
কি
এন আমরা বইয়ে রয়েছি, আমাকে একটা শোক চলতেছে, এর মধ্যে আইয়া আমরা কাটা খাই নুনের সিটা দিন হয় না। আপনি জানেন যে যান ও ওইটা লইয়া যান, না নাইলে কিন্তু সমস্যা হইবে। আমরা একটু একলা থাকবো যাতে করি আমরা একটু
কি জাতি করিয়ে কি জাতি করিয়ে কি হাবু ভাইয়া? হ্যাঁ, আপনি কয়জনের মুখ বন্ধ করবেন? কয়জনার বললাম না তো কিছু। আশেপাশে কি গান বাজনা হয় শোনেন না, মানুষের কথা শোনেন না? হ্যাঁ, যে মাইয়ের জন্মের পর হ্যাঁ মায়ের কাছে ঠাস মরে গেছে, হ্যাঁ, যে মাইয়ের বিয়েতে বাপ উপস্থিত থাকতে পারে না, সেই মাইয়া যার ঘরে যাইবে হে ঘরে কি গজবটা পারবে আপনি বোঝেন হাবু ভাইয়া? হ্যাঁ,
শালার পর শালা আজকে তোরা আমি
কি আজগো কি? হুম এত ফালাইয়েন না মিস্টার হাবু, এত ফালাইয়েন না। এক তো বিয়ে করছেন অলক্ষী অভয়া, এর মধ্যে শিং মাছের মতো যদি ফালাইন ভালো হইবে? এখন মুই একজন মনে করেন এলাকার চেয়ারম্যান, মানে সেকেন্ড চেয়ারম্যান। এখন এই সামনে নির্বাচন হইবে, মানুষ আইয়ে ভোট দেবে, এখন মগ ভোটার গো যদি এই ধরনের যতই সুন্দর হোক, মানে অলক্ষিত অপয়াত আইয়ে তো লগে লগে আপনার মায়ের মাইরি ফেলাইছে। এত এখন আগ মগ গ্রামের লেগে কই গজব না। আর এ মাইয়া যেকুল দিয়ে যাইবে হেকুল তো শেষ, হেকুল যাইবে পুই দিয়া। এখন মানুষের কথা চিন্তা করে দিয়া আমার কিছু করা লাগবে না, ওই মানুষই আমাকে বলবে আলগাস্তনে ওই গাড্ডা দইরিয়া গাড্ডা দইরিয়া আস্তে করে গ্রাম গনে পাঠাই দিই। কি যেন ওই ধুমধাম করিয়ে বিয়ে করছিলেন গানটা কি, হাবু আর মার জান লইয়া গেছে হাবুর মার প্রাণ, ওরে আমার লক্ষ্মী যতই সুন্দরী হোক অলক্ষী তো অলক্ষী আয়।
ও মানুষের বাচ্চা না, কোনো মানুষ আর উপাদায় করতে পারে না, শয়তানের বাচ্চা।
এসব ও কি বলে গেল হাবু?
ও কি বললে গেছে এইটা লইয়া তোমার চিন্তা করা লাগবে না মারজান। ও যা কয় ওর কথা হয় না, ও মানুষের কাতারে পড়ে না, মানুষের মতো দেখতে হইলে সবাই মানুষ না। ওর এই চলন বলন দেখা যায় মানুষের মতো, ও খাড়া শয়তান, টাটকা শয়তান ও।
আসলে কি গ্রামের সবাই ভাবছে যে আমার কারণে মা মারা গেছে?
ও মারজান, দয়া করিয়ে তুমি শান্ত হও। তুমি বলতে আছো আমার মনের অবস্থা কি, আম্মায় না এইটা আমি মানতে পারতে আছি না। এমন কিছু কইও না যেটা আমি সহ্য করতে পারবো না। ওর কথা ধরিও না। এত মানুষ মরে, এই হারামির বাচ্চা মরে না। ও নিজেও মরবে না, আমগরও বাঁচতে দেবে না।
কান্নেন না বিয়াই, আর কান্নেন না, আপনার কান্দন মুই সহ্য করতে পারতেছি না।
আহা আহা ভাবি সাহেব কি সোনার মানু আনলে। বিয়ের দিন সকালবেলা মোর সাথে যখন ভাবি সাহেবের দেখা হয়, আমারে কইল, স্যার মোর বাপের বাড়ি ওখানে লোকজন আসছে, তারপর খাওয়া দাওয়ার দিকে আপনি একটু খেয়াল রাখেন। মুই আমার গুড়া দাদারে কইলাম একটু ভালো করিয়া খেয়াল রাখিস।
কি মনে হারাই দিলেন মোরে। এই মেহমানের পিনে কত কিছু বলছি, কত গাইল খাবার দিছি, কত কিছু বলছি, মুই বলতে পারতেছি না। এ তোর বাপের বাড়ি মেহমানের পিনে কত উদ্বেগ করছে, এ আইবে ও আইবে, লঞ্চ ভরে আইবে, নৌকা ভরে আইবে, কত কিছু হ্যারে বলছি, কত অপমান অপদস্থ হ্যারে করছি, মুই বলতে পারতেছি না। ও আল্লাহ, আল্লাহ গো, মোরে আর কাছে লইয়ে যাও, মুই আর কাছে ক্ষমা চাবো, মাপ চাবো, হাবুর মাঠে মাপ চাবো, হাবুর মা, আল্লাহ তুই মোরে হাবুর মার কাছে লই যাও, আর কাছে ক্ষমা চাবো মুই, ক্ষমা না চাইলে মুই শান্তি পাইতেছি না।
লাও লাও আপনার আপনার দোহাই, আপনি আর কান্দেন না, আপনি এত কষ্ট পাইয়েন না। এই যে আপনি এত কষ্ট পাইতেছেন, ভাবি কইল উপর কোনে বেমার দেখতেছে। আপনি কি ভাবি স্যার কোনোদিন কষ্ট দিয়েছে? কন কষ্ট দিয়েছে?
হ্যাঁ, আমার কোনোদিন কোনো কষ্ট দেয় নাই, ওই হারে কষ্ট দিছি, পরে কোনোদিন কষ্ট দেয় নাই, আমি তারে কষ্ট দিছি, বলতে পারতেছি।
ভাই কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন। এ যদি কষ্ট নিত তাহলে আপনি সংসারে থাকতে না। এই ধরেন জগৎ সংসারে যত সংসার দেখেন, টুকটাক ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, এইটা সেইটা এওয়ায় এ কেউ মনে রাখে না। ভাবি যদি কষ্ট মনে রাখতে তাইলে কি আপনি ঘরে থাকতে থাকতে না, এ চলিয়ে যেতে। আপনি কান্দেন না, আপনি আল্লাহর দ্বারে ধৈর্য নেন, আল্লাহর দ্বারে কন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করিয়া তার লিগে দোয়া করেন, কবরে বইয়ে হে শান্তি পাইবে। এই যে আপনি কান্দেন, এটা কিন্তু উঠবে বই এসে দেখে, সে কি এটা সহ্য করতে পারবে? পারবে না। ওঠেন ওঠেন মোর লগে লন, এই এই আসরের নামাজটা পড়িয়া একটু ওই নাগর ডাক্তারের এখানে যাই, যাই আপনার প্রেশারটা মাপাই। ওঠেন ওঠেন।
কই যাবো, ঘরের দিকে যাইতে মনে যায় না, ওই খালি ঘরে মুই তাকাইতে পারি না।
কয়টা দিন একটু এইরকম লাগবে, চল্লিশ দিন ধরে এটা হইবে, এরপর আল্লাহর রহমতে আস্তে আস্তে। আমি বুঝি আর মাইনে নেওয়া কঠিন, মোরাই পারি না, আর আপনি তো তার স্বামী। চল
চল্লিশ দিনের কথা বলতে আছেন, পর চল্লিশ দিন আর কোনোদিন আইবে না। ওই কোনোদিন বাজারে বলতে পারবো না, কোনোদিন না, কোনোদিন। কোনোদিন।
ভাই, মোরও খুব কষ্ট হইতে আছে, পুরা গ্রামটা একেবারে।
এ রুল, এই এ ঠাডা পড়া রৌদের মধ্যে তুই খাতা মুড়ো দিয়ে বই রয়েছিস কি লিখিয়া?
ভাই জিকে জ্বর উঠছে।
ও কাউকে জ্বর উঠলে আবার কি লিখি?
তোরা কিছু টের পাও না রাত্রিরে কালকে কি হয়েছে?
কে তোরে কি রাইতে কি কোনো মাতারি ইয়ে চাইতে ধরছিলে?
ভাই সবসময় এর কি হয়েছে ভাল লাগে না। কালকে রাত্রিরে বিশাল এক জিন সাদা দবদবিয়া এই দেখিয়া মোরা দুজনে ভয় পাইছি, দৌড় দিছি, মোগলাকেও দৌড় দিছে। মোরে তো এই রাত্রিতে জ্বর, হালমাস যাই তো জ্বরে উঠতেই পারে না। এটা কিসের ইঙ্গিত বুঝতে পারছো ভাই?
না, কিসের ইঙ্গিত বুঝতে তো পারলাম না, কিসের ইঙ্গিত?
তাই কি বোঝো না কিসের ইঙ্গিত?
না।
গ্রামে যে রইতে বেড়াইছে, এই যে হাবু মারজানের বিয়ে হওয়ার পরে গ্রামে আসর লাগছে, এই আসরে নাকি কাকি আম্মারেও খাইছে, এখন নাকি গ্রামের হাবু মারজান বাদে সবাই রে খাইবে। আর কালকে মরে আর আলমাস বাইরে ধরছে ওরে রে, কি বল।
এ রুল, এই তুই কি পাগল হয়ে গেছো? আয়? আরে তুই যে জিন দেখছো এ তো জিন না, এলো সেকেন্ড চেয়ারম্যানের সাজানো। ওই যে বাবলু আছে না, বাবলু, এ বাবলু জিন সাইজা গতকালকে রাত্রে ঘুরে বেড়াইছে, বুঝছো?
কোন কি কাকু, এটা আপনি কার কাছে শুনছেন?
আরে মুই সকালবেলা দোকানে হুইনে আইছি, বুঝছো? এ বাবলু জিন সাইজা ঘুরে বেড়াইছে। হের পরে কি হয়েছে হুন, হের পরে আর বাপের সামনে বইরা গেছে। হের বাপ তো ডরে একেবারে অজ্ঞান, এখন তো আলার বালা ঘরের মধ্যে জ্বরে কাতরাইতে আছে। সকালবেলা চা খাইতেছে দোকানে, হেনে আইয়া এই সব গোমর ফাঁস করিয়া দিছে। ফোন কথা আছে না যে উপরের দিকে থুতু ফেলাইলে নিজের গায়ে পড়ে। সেকেন্ড চেয়ারম্যানের বুদ্ধিতে এই বুথ সাজ্জা জিন সাজ্জা ডর দেয় দিকে আর নিজের বাপের এই ডর দেখা লাইছে, বুঝছো?
কোন কি কাকু, কালকে থেকে তো মুই জ্বরে কাঁপতে আছি।
এত বড় ঘটনা ঘটাইছে শালায়, ওরে কি ছাড়িয়ে দেওয়া উচিত সাগর?
কোনোভাবেই ছাড়িয়ে দেওয়া উচিত না, শালার পর শালারে ধরিয়ে কঠিন একটা ছেঁচা দিতে হইবে। এখন আমরা যাই যাইয়া আলমাস বাদ দিয়ে যাই, হ্যারে লই আর বিছি ফিরে বলো। এবারে রুলে আইলো আর ফিরে ময়।
কাকু থাক, আজকে শেষ হইবে, জোর জোড়া ছেড়ে ফাঁসতে হইবে।
এ মিলন, এরা যে মারামারি করতে যাইতে আছে, আবার না কোনো বিপদে পড়া যায়।
আরে কি কন কাকু, কিসের বিপদ? হপায় তোরা যাইতে আছে, ওস্তাদের মায়ের তো শেষ যাইতে, আমি গেলে তো মালায় মরেই যাইবে। তা আমিও যামু, সময় মতোই যামু, পাড়াইয়ে ধরিয়ে মারমু। কে বোঝেন না, মোরও তো খের আছে, মোর বল লাগে কম জারগামি করছো।
কি গো বউ, কেমন আছো? আবু, এই আবু, কই রে তুই?
না। ও বন, আপনারা বন।
বাবু কেমন আছো?
হয় আসি।
চাচি আমার তো নাই গা, বাড়িটা খা খা করতেছে। তোর বউ তো তোর মারে খাইছে।
এই জন্যই কয় যে টাকা পয়সা দেখে বিয়ে করান লাগে না, মেয়ের জাত পরিবার দেখে বিয়ে করান লাগে।
আল্লাহ গো, কোনো শত্রুর কপালে যাতে এমন বউ না জুটে।
এই এই আপনাদের বাড়ির উপরে বলাইছে কেডা? মোর বাড়ির উপরে আপনাদের বলাইছে কেডা? আয় ফালতু কথা করার জায়গা পান নাই না।
কি রে আবু, আমরা কি দুইটা ভালো মন্দ কথা কি বলতে পারবো না নাকি? তুই তো পুরো পরিবর্তন হয়ে গেছস। তোর মা ছিঁড়া কাপড় পিন্দা তোরে মানুষ করছে, আর তোর এই বয়ে তোর মারে খাইছে।
ও কি অন্যায় করেছে বলেন তো?
এই তুমি কি, তুমি আর কথা কইও না। তুমি তো তোমার শাশুড়ি খাইছে, তুমি জানো না?
কি বলছে? আমি আমি কি করেছি?
এই এই মোর বাড়ির উপর দিয়ে যান, বাড়ির উপর দিয়ে যান, খবরদার কইয়ে দিলাম, কোনো দিন আমার বাড়ির উপর, আমার বাড়ির কোনো মানুষের আশপাশে আমনেগর যাতে না দেখি, কোনো দিন না। মুই আমনেগর চিন না, আমনেরা বড় চিনেন না, যান।
এই দেখছো দেখছো আব্বু কেমন বদলাই গেছে। আর বাপের কপালে অনেক ভোগান্তি আছে, মাডারে তো খাইছে। দেখিস এই মাইয়া হাবুরও খাইবো, হাবুর বাপেরও খাইবো। চল।
মানে মার মারা যাওয়ার জন্য আমি দায়ী, এই কথাটা আমাকে গ্রামবাসী বলছে, আর তুমি বলতে চাইছো সেটা আমাকে ঠান্ডা মাথায় ধৈর্য ধরে হজম করতে হবে। সেকেন্ড চেয়ারম্যানের কথাটা আমাকে বলেছে, তারটা আমি ধৈর্য ধরতে পারি, হজম করতে পারি, ডাজন্ট ম্যাটার। বাট গ্রামবাসীরটাও।
মারজান মারজান, একটু একটু বোঝার চেষ্টা করো। গ্রামবাসী খুব সহজ সরল, এদেরকে অনেক কিছু বুঝায়, ওরা অল্প তো এইটারে বিশ্বাস করে। মুই তো আছি তোমার পাশে, তুমি প্লিজ মারজান।